হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করি। তো সকাল সকাল এখন চা খেতে বসেছি। আজকে আর হাঁটতে যাওয়া হয়নি, কারণ আজকে ঘুমই তো ভেঙেছে সাতটার সময়, তো আর কি করে যাব। তো একটু বসে নিয়ে তারপরে প্রত্যেক দিনের যা কাজ, রান্নাঘরে এলাম। আজকেও সেই মাছের ঝোল হবে, তো ভাবলাম কি যে মাছের ঝোলটা আজকে একটু অন্যরকমভাবে বানাই। তো ওই জন্য ঠিক করলাম আজকে আলু আর ফুলকপি দিয়ে বানাবো। ফুলকপিটা ফ্রিজের মধ্যে আছে, দেখলাম কেমন একটু কালো কালো হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে চলো ওটা দিয়ে বানানো যাক। তো এই জন্য আজকে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল বানিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। আর এখানটাতে রয়েছে হচ্ছে ঘুগনি রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য, আর এটা হচ্ছে কুমড়ো ভাজা। আর এখানে একটু লেবু কেটে নিয়েছি, শসাটা ফুরিয়ে গেছে। আর এখানে দুধটা গরম করেছি, একটু পরে খাবো তো সেই জন্য। আজকে একদম সিম্পল খাবার হয়েছে, তো বেশি কিছু করিনি। অবশ্যই দুদিন ধরে একটু সিম্পলই খাচ্ছি, কারণ সামনেই আমার জন্মদিন আসছে। তো ভাবলাম যে তখন তো একটু রিচ খাওয়া হবে, আর তাছাড়া প্রায় তো সন্ধ্যাবেলায় এটা ওটা চপ সিঙ্গারা খাওয়া হচ্ছে, তো এই জন্য একটু সামনে পুজো আসছে, মুখে ব্রণ বেরিয়ে যেতে পারে, এই জন্য একটু তেল মশলা কম জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করছি, কিন্তু হয়ে উঠছে না। আর এখানে দেখতে পাচ্ছ এই কাপটা, এই কাপটা আমি অনেক শখ করে বানিয়েছিলাম আমাদের দুজনার বিয়ের ফটো দিয়ে। তো খুব শখের জিনিস তো, তাই খুব একটা ব্যবহার করা হয় না। তো তাও আজকে বের করলাম যে এই কাপটা ইউজ করব। এটার মধ্যে দুধটা ঢেলে নিয়েছি, এটাতে খাবো। তো তারপরে স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দিতে। কালকে তো গণেশ চতুর্থী, মুম্বাইয়ে তো অনেক ধুমধাম। তো আমার কাছেও যেহেতু গণেশ ঠাকুর রয়েছে, তো আমি ভাবছি যে আমিও একটু ছোটো করে একটু পুজো দিয়ে নেব। তো তারপরে এটা হচ্ছে আমার লাঞ্চ। আজকে একটু পাঁপড় ভেজে নিয়েছি, নাহলে একেবারেই কিছু ছিল না দেখলাম। আর এখানে ও হচ্ছে লস্যি এনেছে, ওটা খাওয়ার পরে খাবো। আর এই জিনিসটা দেখতে পাচ্ছ, এই জিনিসটার নাম হচ্ছে গোন্দ কাতিরা। এটা আমি এই মানে প্রথমেই দেখলাম, কিছুদিন আগেই এনেছে। ওটা ওই জলে ভিজিয়ে রাখলে একটু জেলি জেলি টাইপের হয়ে যায়। তো দেখতে পাচ্ছ আমি খেলাম, ওটা বেশ ঘন ছিল, ওটা ওটা খুব ভালো লাগে। ওটা ওই কোথা থেকে বললো যেন এনেছে, ফরাসডাঙ্গা এখানে জায়গা আছে একটা, ওখান থেকে। তো তারপরে দেখতেই পাচ্ছ অনেকটা এগিয়ে গেছি আমি বলতে বলতে। রুটি করা হয়ে গেছে, এদিকে সন্ধে হয়ে গেছে, তো আমি আবার ঠাকুর ঘরে চলে এসেছি সন্ধে জ্বালতে। তো ব্যাস আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে খুবই ছোট্ট ভিডিও হয়েছে, আর এটাও সন্ধ্যাবেলায় এনেছিল। তো এগুলো খেয়ে আমি আর রাতের খাবার খেতে পারিনি। আর এখানে আমাদের দুজনার খাবার রয়েছে, বলে দিলাম, অনেকে ভাবতে পারো যে এতটা আমিই খেয়েছি, তো না সেটা। তো আজকের মতো এইটুকুই।